স্বামী তাকে বারবার শারীরিক সম্পর্কের জন্য মানে চাপ দিচ্ছিল এবং ইচ্ছার বিরুদ্ধে সেই শারীরিক সম্পর্ক করতেছিল বারবার।
আমি আমার পুত্রের জীবনে একটা ফুলের টুলে দিচ্ছি না।
এ কেমন নিষ্ঠুর বউ! চাহিদা মেটাতে বাধ্য করায় প্রথমে ঘুমের ওষুধ খাওয়ানোর পর বালির চাপা দিয়ে নির্মমভাবে বিয়ের ৮ দিনের মাথায় স্বামীকে খুন করেছে স্ত্রী জান্নাত আক্তার।
বাপ মরছে আজকে 9 বছর, 9.5 বছর। এ মাসের মাসের কাম করে করে চলতেছে এই পুত্রের। আজকে আমি কারে ডাক দিয়াম?
জানা যায়, মেহেদী হাসানের স্ত্রী জান্নাত আক্তারের বিয়ের আগে আরেকটি ছেলের সাথে সম্পর্ক ছিল। বিয়ের পর স্বামী বারবার শারীরিক সম্পর্ক করতে চাইলে তা মেনে নিতে পারছিলেন না জান্নাত। রাতে একাধিকবার স্বামী শারীরিক সম্পর্ক করতে চাইলে তাতে আপত্তি জানান তিনি। এক পর্যায়ে কৌশলে ঘুমের ওষুধ খাওয়ানোর পর বালির চাপা দিয়ে মেহেদীকে হত্যা করে জান্নাত।
এক সপ্তাহ হইছে এই মেয়ের আর ছেলের বিয়ে হইছে, কিন্তু আমাদের এদিকের 10 জন ওদিকের 10 জন সমাবর্তী সমাজ নিয়ে আমাদের বিয়ে দিছি। মেয়ের ভিতরে যে খুঁত ছিল তা আমরা জানি না। যে ছেলের যেইভাবে ষড়যন্ত্র করে মারছে এবং কি যারা যারা জড়িত আছে, আমি চাই যতটুকু কঠিন শাস্তি আছে আপনারা দেন।
brahmanbaria র আখাউড়া পৌর এলাকায় শুক্রবার রাতে ঘটে এই ঘটনা। শনিবার সকালে নিহত মেহেদী হাসানের মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় জান্নাত আক্তারকে আটক করেছে পুলিশ।
এক সপ্তাহ আগে ওনারা বিয়ে করেছি। বিয়ে করার মধ্যে আমরা তো আর ওইরকম বিষয়টা জানি না। তো সকালবেলা সবাই ঘুমে, হঠাৎ করে আমার পাশের বাড়ির আন্টিদের দেখে আনছে আমারে। দেখে আনার পরে দেখি এই অবস্থা করছে। ওনার বউ নাকি ঘুমের ওষুধ খাওয়াইয়া মারছে, গলার মধ্যে দাগও আছে, এই পাশে যে দড়িটা বাঁধছে না, দাগও আছে।
স্থানীয়রা জানান, কুমিল্লার যুবক মেহেদী হাসান তার মাকে নিয়ে আখাউড়া মসজিদপাড়া ভাড়া বাসায় থাকতেন। গত ৯ মে পারিবারিকভাবে আখাউড়া পৌর শহরের মসজিদপাড়ার আলামিনের মেয়ে জান্নাত আক্তারের সাথে তার বিয়ে হয়। বিয়ের পর স্বামীকে মেনে নিতে পারছিলেন না জান্নাত।
ঘুমে খাওয়াইছি যখন তুই চলে যা, কেন ওরা মারলো? এটাই সবচেয়ে বড় কথা, কি জন্য মারলো? তুই যদি ওর সংসার না চলে যা।
শুক্রবার রাত ১০টার দিকে মেহেদী হাসান রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। রাতে স্ত্রী জান্নাত স্বামীর অসুস্থতার কথা বাড়ির মালিককে বললে স্থানীয়রা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
কিভাবে মারছে, কেমনে মারছে কই যেতাম না। পরে যা পুলিশে তদন্ত করে দেখে আপনার ঘুমের বড়ি 6টা এই কোকের লগে মিশাইয়া তারপর আপনি বালি চাপা মারছে। মারানো মেয়ের অন্য লোকের সম্পর্ক আছে।
আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সমিউদ্দিন জানান, প্রথমে ঘুমের ওষুধ, পরে বালির চাপা দিয়ে হত্যার কথা স্বীকার করেছে স্ত্রী জান্নাত।
গ্লাসের মধ্যে 6টা ট্যাবলেট মিশিয়েছে। তো এটা খাওয়ার পরে সে অনেকটা অবচেতন হয়ে যায়। কৌশলে তাকে বালিশ চাপা দেয়। বালিশ চাপা দেওয়ার পরে তার স্বামী তখন তাদের মধ্যে ধস্তাধস্তি হয়। ধস্তাধস্তির এক পর্যায়ে যেটা আমরা গলার মধ্যে ভিকটিমের একটা দাগ দেখলাম। আসামি যেটা বললো যে তাকে একসময় নিচে কাঠ থেকে পড়ে যাওয়ার পরে তাকে গলা চেপে ধরছিল।